সচেতন নাগরিক সমাজ এবং আলেম ওলামাদের বাধা বিপত্তি সত্ত্বেও বাংলাদেশে মানবাধিকার কমিশনের কার্যক্রম শুরু করেছে জাতিসংঘ নিউজ দেখতে পেয়েছি গণমাধ্যমে প্রশ্ন হলো এত বাধা বিপত্তি উপেক্ষা করে যখন তাদের কার্যক্রম চালু করা হয়েছে এখন আমাদের করণীয় কি হতে পারে খুবই দুর্ভাগ্যজনক একটি বাস্তবতা বাংলাদেশে জাতিসংঘ মানবাধিকার কমিশনের কার্যক্রম নিয়ে এত আপত্তি তোলা হয়েছে এবং জাতিসংঘ সদস্যভুক্ত এতগুলো দেশের মধ্যে সামান্য হাতে গোনা কয়েকটি দেশে মাত্র তাদের কার্যক্রম চলমান আছে এবং সে দেশগুলো যুদ্ধরত কিংবা গৃহযুদ্ধে লিপ্ত অনেকটা তো সেরকম একটা পরিস্থিতিতে যখন এই কমিশন কার্যক্রম চালু করে কোনো দেশে সেরকম একটা কমিশন বাংলাদেশে এসে তাদের কার্যক্রম পরিচালনা করবে এটা আমাদের জন্য খুবই অপমানজনক এবং দুর্ভাগ্যজনক জাতিসংঘ মানবাধিকার কমিশনের কার্যক্রম এটা নিয়ে নানা প্রশ্ন জনমনে রয়েছে এবং পৃথিবীতে তারা মানবাধিকার প্রতিষ্ঠার যে কাজটা সেটা করতে দারুণভাবে ব্যর্থ হয়েছেন ফিলিস্তিনসহ মধ্যপ্রাচ্যে এবং পৃথিবীর বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে থাকা গণহত্যা মুসলমানদের নিধন অন্যদেরকে নিধন এর কোনোটি তারা সেভাবে বন্ধ করতে পারেনি অথচ মানবাধিকারের নামে তারা সমাজের মূল্যবোধ পরিপন্থী যে সমস্ত কার্যক্রম আছে সেগুলোকে তারা যে পরিচালনা করছে বিভিন্ন দেশে তাদের ব্যাপারে অভিযোগ আজকে নতুন নয় কেন বিভিন্ন দেশ তাদেরকে অ্যাকসেপ্ট করতে চায় না অথচ আমরা তাদেরকে অ্যাকসেপ্ট করছি এবং অনেকটা খাল কেটে নানা মতো কাজ করছি সেটা সরকারের ঊর্ধ্বতন মহলই একমাত্র বলতে পারে খুবই দুর্ভাগ্যজনক একটি বাস্তবতা হলো যে ইন্টারি গভর্নমেন্ট তাদের যে কাজগুলো আছে সে কাজগুলোর বাইরে এমন অনেক কাজ করছে যে কাজগুলো করার জন্য তারা না জনগণ থেকে ম্যান্ডেট পেয়েছে না সেগুলো আসলে তাদের কাজের আওতায় পড়ে উপদেষ্টাদের অনেকে এমন অনেক কার্যক্রম করছেন যেগুলো আমাদের সমাজের মানুষের মূল্যবোধ পরিপন্থী যেগুলো বিদেশিদের বাস্তবায়ন মাত্র সেরকম কাজ তারা অহরহ করছেন এবং শেষের দিকে এসে যেন অনেক বেশি তড়িঘড়ি করে সে সমস্ত কাজগুলো করার চেষ্টা করা হচ্ছে যে সমস্ত কাজ নির্বাচিত সরকার পর্যন্ত সাহস পেত না কারণ জনগণের কাছে তার জবদিহিতা আছে ভোটের জন্য অন্তত যেতে হবে মুখোমুখি হতে হবে সেই ভয়ে তারা যে সমস্ত কাজ করতে পেত পারতো না সেই কাজগুলো পর্যন্ত এন্টির গভর্নমেন্টের অনেক উপদেষ্টা অনেক মিষ্টি এবং কেন্দ্রীয় পর্যায় থেকে কোনো কোনো ক্ষেত্রে করা হচ্ছে মানবাধিকার কমিশনের অফিস খোলার কার্যক্রমটা অনেকটা সেরকম একটি কাজ আমি বিনয়ের সাথে আহ্বান করতে চাই যে এটার বিরুদ্ধে আমাদের কথা বলা আমাদের অবস্থান গ্রহণ করা শান্তিপূর্ণভাবে প্রতিবাদ করা এটা অব্যাহত রাখতে হবে প্রয়োজনে থলাম একরম এবং বিদগ্ধ মানুষদের নেতৃত্বে বিচক্ষণতার সাথে এই কার্যক্রম বন্ধের জন্য নানাবিধ কর্মসূচি আমাদের পালন করতে হবে এবং সেখানে আমাদের সর্বাত্মক সহযোগিতা করতে হবে যে কোনো মূল্যে আমাদের দেশে বিদেশিদের যে থাবা তাদের যে আগ্রাসন মানবাধিকার প্রতিষ্ঠান নামে নানা নামে তাদের যে খবরদারি এবং আমাদের এখানে নানাবিধ তাদের আপনার যে সমস্ত মিশনগুলো আছে এজেন্ডাগুলো আছে সেগুলো যেন তারা বাস্তবায়ন করতে না পারে সেজন্য আমাদের প্রত্যেককে সচেতন হওয়া দরকার দীর্ঘদিন হয়ে যাওয়ার পরও স্বাধীনতার বহু বছর পার হওয়ার পরও আমরা আমাদের কাঙ্ক্ষিত জায়গায় যেতে পারিনি এর অন্যতম একটি কারণ বহু কারণের মধ্যে থেকে একটি কারণ যে আমাদের যখন যারা ক্ষমতায় এসেছে তাদের একটা অংশ কখনো কখনো তারা বিদেশিদের এজেন্ডা বাস্তবায়নে ব্যস্ত হয়ে গেছে এবং প্রশাসনে এমন অনেক ব্যক্তিবর্গ আছে যাদেরকে খুব সহজে বিদেশিরা কিনে ফেলতে পারে এবং তাদের এজেন্ডাগুলো তাদের দিয়ে বাস্তবায়ন করাতে পারে খুবই দুর্ভাগ্যজনক বাস্তবতা এটি আমাদের জাতিসংঘের মানবাধিকার কমিশন অফিস এখানে ওপেন করা এবং তাদের কার্যক্রম শুরু করার বিষয়টা অনেকটা সেরকম আল্লাহ রবুল আলমী আমাদেরকে শকুনের থাবা থেকে হেফাজত করুন আমাদের প্রিয় মাতৃভূমিকে সকল প্রকার ষড়যন্ত্র থেকে রক্ষা করুন এবং আমাদের ইমান আমল মূল্যবোধ এগুলো আল্লাহ তালা হেফাজত করুন আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব যাতে কোনোভাবে নষ্ট না হয় দেশটাকে যাতে কোনোভাবে বিভক্ত করার চক্রান্ত কেউ করতে না পারে চট্টগ্রাম সহ যে সমস্ত অঞ্চলগুলি নিয়ে সংখ্যা আছে সেগুলি নিয়ে কেউ কোনো রকম ষড়যন্ত্র যেন করতে না পারে আল্লাহ আমাদেরকে সেরকম ধি শক্তি সেরকম বিচক্ষণতা এবং সেরকম সার্বিক শক্তি সামর্থ্য দান করুন হারামটাকে মসজিদ নির্মিত হয়েছে আমি যদি এই বিষয়টা জানি সে মসজিদে নামাজ পড়তে পারবো কিনা যে মসজিদটা টাকায় নির্মিত হয়েছে আপনি জানেন সেটা হারামটাকে নির্মিত হলেও মসজিদ হয়ে যায় এবং সালাত আদায় করলে সালাদ আদায় হয়ে যাবে যদিও যারা এই কাজটি করেছেন তারা গর্হিত কাজ করেছেন এবং আল্লাহর ঘরকে হারাম তারা নির্মাণ করা বা ডেভেলপ করা তাদের অন্যায় হয়েছে তানভীর জিহা জাহিদ হৃদয় আপনি লিখেছেন আমাদের দেশের সরকারি অনেক উদ্ধতন কর্মকর্তা অফিসের অধীনস্থ কর্মচারীদের দিয়ে ব্যক্তিগত কাজ করিয়ে নেন যা চাকরির চুক্তির অংশ নয় কর্মচারীরা চাকরি হারানোর ভয় কিছু বলতে পারেন না করোনা হাদিসে আলোকে সরি হুকুম জানাবেন এটা সন্দেহাতীতভাবে আপনার অন্যায় এবং গুনাহের কাজ এবং এটা জুলুম এই জুলুমের কারণে তারা আল্লাহ কাছে গুণাগার হবেন এবং জব্দিহি করতে হবে কে আমাদের ময়দানে যেহেতু অন্যায়ভাবে তাদেরকে তারা কাজে লাগাচ্ছেন এই জন্য তাদের উচিত আল্লাহকে ভয় করা এরপর প্রশ্ন হলো আমার হাজব্যান্ড রেশন প্রায় পায় রেশন পায় প্রতি মাসে রেশন চাকুরিজীবী এবং তার স্ত্রী সন্তানের জন্য দেয়া হয় আমার শাশুড়ি বলেছেন কিছু রেশন ওনাকে দিতে এরপর থেকে অর্ধেক আমরা রেখে বাকি অর্ধেক তাকে দেই এক মাসের রেশন দিয়ে পুরো পরিবার চলা যায় কিন্তু আমার শাশুড়ি রেশনের বাকি অর্ধেকও চাইছেন আত্মীয়দের দেওয়ার জন্য আমার হাজব্যান্ড তাও দিতে চান মা কিছু চাইলে সে না করতে পারে না কিন্তু প্রশ্ন হলো আমার শাশুড়ির আবদার গ্রহণযোগ্য কিনা মা হিসাবে সন্তানের কাছে চাইতেই পারেন যদি মা মনে করেন যে সন্তানের এটা ছাড়াও চলে তাহলে সেক্ষেত্রে যেহেতু অন্য আত্মীয়দেরকে দিতে চাইতেছেন তার মানে এটা একরকম দানের সব পাওয়ার ব্যাপার তো মা সে আবদার তো করতেই পারেন কিন্তু যদি এটা দান করলে সন্তানের কষ্ট হবে সন্তান নিজের চলার মতো অবস্থা নেই তাহলে সেক্ষেত্রে মা তো এ আবদার করা অনুচিত অর্থাৎ এটা ভ্যারি করবে পুরো অবস্থার উপরে আর সন্তান হিসাবে আপনার স্বামীর জন্য এটা কর্তব্য নয় যে মা বললেই সেটা দিয়ে দিতে হবে যদি বিশেষ করে তার যদি অসুবিধা হয় কষ্ট হয় তাহলে সেক্ষেত্রে দিতে বাধ্য তবে আদবের সাথে বুঝিয়ে বলা দরকার ফজুল্লাহ নেসা লিখেছেন আমি প্রাথমিক বিদ্যালয়ে জব করি না করলেও চলে শুধু শখ করে চাকরি করা মুসলিম নারী হিসাবে এটা কি আমার জন্য জায়জ হবে দয়া করে জানাবেন বন ফজল নেসা আপনি যদি বিবাহিত হন তাহলে সেক্ষেত্রে আপনার স্বামীর অনুমোদনের ক্ষেত্রে প্রয়োজন স্বামীর সংসার যখন করবেন তখন স্বামীকে আল্লাহ রব্বুল আলমিন অভিভাবকত্বের জিম্মাদারি দিয়েছেন দায়িত্ব দিয়েছেন একটা দাম্পত্য জীবনে সুখ শান্তির জন্য একে অন্যকে সমীহ করা শ্রদ্ধা করা স্নেহ করা ভালোবাসা এটা যেমন গুরুত্বপূর্ণ ঠিক তেমনি ভাবে একজনকে অভিভাবক হিসাবে মানাটা এটা প্রয়োজনীয় একটি দোকানে দুজন মানুষ যদি কাজ করেন তাদের মধ্যে একজন দায়িত্বশীল একজন তার সহকারী বা তার অধীনস্থ হিসাবে কাজ করতে হয় শৃঙ্খলার প্রয়োজনে এই প্রয়োজনটা আমরা অনেকে আজকাল বোঝার চেষ্টা করি না অতি অধিকার সচেতনতা এটা আমাদের পরিবার ব্যবস্থাপনা আমাদের দাম্পত্য জীবন আমাদের সুখ শান্তিকে কেড়ে নিয়ে যাচ্ছে এবং ধ্বংসের দ্বারপ্রান্তে নিয়ে যাচ্ছে সো আপনি বিবাহিত হয়ে থাকলে স্বামীর যেহেতু আপনি অধীনে স্বামী ধর্মের আপনার অভিভাবক বিধায় তাকে আপনি সম্মত করে আপনি এটি করতে পারেন যদি পর্দা মেনটেন করে আপনি করতে আর যদি সেখানে পর্দা মেনটেন করা সম্ভব না হয় সহকর্মীদের সাথে অন্য অন্য ক্ষেত্রে আপনাকে পর্দা লঙ্ঘন যদি করতে হয় তাহলে সেক্ষেত্রে চাকরি করা আপনার জন্য জায়জ হবে না ওয়েস্টের কালচারে নতুন বছর উদযাপন করতে গিয়ে আমার খালাতো ভাই মদ্যপান করে ফেলে পরে সে অনুতপ্ত হয় এর কিছুদিন পর সে ওমরা করে তার ওমরা কবল হবে কিনা কেউ কোনো গুনাহে লিপ্ত হলে সেটা মাদক সেবন হোক বা অন্য কোনো গুনাহে হ্যাঁ হলে তিনি যদি অনুতপ্ত হয়ে আল্লাহ তালা কাছে খালেজ অন্তরে তবা করেন আশা করা যে আল্লাহ তাকে মাফ করবেন কারণ আল্লাহ রব্বুল আলমিন কোরআন কারিমে আমাদেরকে নির্দেশ করেছেন অতুব ইল্লাহ জামিয়ান এই হাল মিনুন হে ইমান তোমরা সবাই আল্লাহর কাছে তবা করো আল্লাহ বলছেন ইন আল্লাহ বা জামিয়া আল্লাহ তোমাদের সব গুণ মাফ করে দেবেন সো তবা করা উচিত এবং আল্লাহ তালা আমাদেরকে মাফ করবেন সেই প্রত্যাশা রাখা উচিত অতএব সেই গুনাহের পর যখন তিনি অনুতপ্ত হয়েছেন তবা করেছেন তারপর তিনি ওমরা করলে সে ওমরা যথাযথভাবে করে থাকলে ইনশাল্লাহ কবুল হতে পারে আল্লাহ তালা সে প্রত্যাশা তিনি অবশ্যই রাখতে পারেন সুন্নাহ ফাউন্ডেশন উম্মার স্বার্থে সুননার সাথে